আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে আপনার ওয়াইফাই রাউটারের নামটি পরিবর্তন করবেন, তাও মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় ব্যয় করে। সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমার কিছুটা সময় লাগতে পারে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, প্রথমে আমি আমার ওয়াইফাই রাউটারের নামটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ওয়াইফাই রাউটারের নামটি হচ্ছে ABC। এবার এটিকে আমরা চেঞ্জ করে দেখাবো। এটা চেঞ্জ করতে হলে প্রথমে আমাকে একটি ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে। তো আমি আমার পছন্দের ইন্টারনেট ব্রাউজার গুগল ক্রোমে চলে আসলাম। আসার পর এখানে সার্চ আইটেমে এসে আমাকে আমার আইপি অ্যাড্রেসটি টাইপ করতে হবে। এবার আমি আমার আইপি অ্যাড্রেসটি টাইপ করছি 192.168.0.1। আমার router টি হচ্ছে tp link এর router, যে কারণে আমি এই আইপি অ্যাড্রেসটি টাইপ করেছি। এখন কথা হচ্ছে আপনি আপনার আইপি অ্যাড্রেসটি কোথায় পাবেন। এটা আপনি আপনার ওয়াইফাই রাউটারের বক্সের মধ্যে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, সেখানে পাবেন। এছাড়া যদি আপনি আপনার router টি একটু নেড়ে চেড়ে দেখেন তাহলেও পেয়ে যাবেন। এরপর আপনি আপনার আইপি অ্যাড্রেসটি টাইপ করার পরে এরপর গোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এই ধরনের একটি ইন্টারফেস আপনার মাঝে শো হবে। এটাকে আপনি একটু জুম ইন করে নেবেন। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখানে ইউজার নেম টাইপ করবেন, ছোট হাতের ADMIN admin, এবং পাসওয়ার্ড এসেও ঠিক একই জিনিস আপনি টাইপ করবেন ADMIN admin. এরপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে শো হবে। তো আপনি দুই আঙ্গুল দিয়ে এটাকে জুম আউট করে নেবেন। তো জুম আউট করে নেওয়ার পর আপনাদের বোঝানোর সুবিধার্থে বাম পাশে অনেকগুলো অপশন আছে, আমি এটিকে জুম ইন করে নিচ্ছি আবার। তো এখানে জুম ইন করলে আমরা দেখতে পাবো ওয়্যারলেস, 5 নম্বর অপশন আছে ওয়্যারলেস। আমরা ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করার পর আমরা একটু ডান পাশে নিয়ে আসব। ডান পাশে আসলে পরে আমরা দেখতে পাবো ওয়্যারলেস নেটওয়ার্ক নেম। তো প্রিয় দর্শক, আমরা এখানে আমাদের ওয়্যারলেসের নামটি দেখতে পাচ্ছি। আমার ওয়াইফাইয়ের নামটি হচ্ছে ABC। এই যে বক্সের মধ্যে আমরা ABC দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব এটাকে পরিবর্তন করার জন্য। এবার এবিসিটিকে আমরা মুছে দেব। মুছে দিয়ে আমি এখানে লিখব Tech Bangla, TECH space BANGLA। এটা টাইপ করার পরে আমরা এখানে নিচে দেখতে পাবো সেভ বাটন, আমরা এখানে সেভে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করা হয়ে গেলে আমাদের এখানে কাজ শেষ। অলরেডি আমার ওয়াইফাইয়ের নামটি পরিবর্তন হয়ে গেছে। এটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে শাটার টেনে আমি আমার ওয়াইফাইতে এসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন প্রিয় দর্শক, আমার ABC রাউটারের নাম ছিল আগে, এবার এটা টেক বাংলা হয়ে গেছে। এবার এটাতে আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি আমার পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করলেই এটাতে কানেক্ট হয়ে যাবে। দেখুন প্রিয় দর্শক, এখানে অলরেডি আমার হচ্ছে ডিভাইসে আমার ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজে আপনার ওয়াইফাইটির নাম পরিবর্তন করতে পারবেন। আমার এখানে দেখানোর জন্য হয়তো একটু সময় লেগেছে, কিন্তু আপনি যখন এটি করবেন আপনার 1 থেকে 1.5 মিনিটের বেশি একটু সময় লাগবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tech Bangla Forever পরিবারের সাথেই থাকুন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।